SIR এর আগামী মাসে একটা ড্রাফট রোল প্রকাশিত হবে, যেটা ইলেকশন কমিশন জানিয়েছে। সেই ড্রাফট রোলে অনেকে আশঙ্কায় আছেন, ভয়ে আছেন, ভীতিতে আছেন যে আমার নাম হয়তো বাদ চলে যাবে। আপনাদের স্পষ্ট ভাষায় বলি, যারা SIR এর ফর্ম জমা দেবে তাদের নাম ড্রাফট রোলে থাকবে। এবার হিয়ারিংটা কখন হবে? ড্রাফট রোলের পরে হবে হিয়ারিং। ড্রাফট রোলে শুধু দুই তিন ধরনের মানুষের নাম থাকবে না। এক নম্বর হচ্ছে যারা মৃত ভোটার। কোনো ব্যক্তি যদি মৃত ভোটারের ফর্ম জমা দিয়ে থাকেন যে কোনো কারণে, এখানে কিন্তু নয় নম্বরে ইলেকশন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে, if any wrong information in case of death, permanently shifted or duplicate voter is given by anyone by misutilizing the enumeration form, then the misconduct will be punishable as per section thirty-one of Representation of People Act nineteen fifty with imprisonment until one year or fine or both. অর্থাৎ ইলেকশন কমিশন স্পষ্ট বলে দিয়েছে যে ধরুন কেউ যদি তার বাড়ির একটা মৃত ভোটারের নাম এই ফর্ম জমা দেয় এবং সেটা যদি প্রমাণিত হয় কোনো সময়, আর সেটা প্রমাণিত হবে কারণ আপনি যখন একটা মৃত ভোটারের form fill up করবেন, আপনার গ্রামের আশেপাশের প্রতিবেশী কেউ না কেউ জানে যে লোকটা মারা গিয়েছে, কেউ না কেউ জানাবে যে এই লোকটা মারা গেছে, এই লোকটার নাম এলো কি করে। তখন এই ফর্মে যে ব্যক্তি সই করে ওই ফর্মটা জমা দিয়েছেন তার উপরে ইলেকশন কমিশন কিন্তু সেকশন থার্টি ওয়ান একত্রিশ সেকশনের রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের উনিশশো পঞ্চাশের আইন অনুযায়ী কিন্তু এক বছরের জেল, ফাইন বা শাস্তি দিতে পারে। এছাড়া ডুপ্লিকেট ভোটার, যে সমস্ত মানুষের দুটো ভোটার কার্ড রয়েছে, হয়তো বাবার বাড়িতে একটা, স্বামীর বাড়িতে একটা, কর্মস্থানে একটা, জন্মস্থানে একটা, একটাই রাখবেন, দুটো ভোটার কার্ড রাখবেন না, সেটাও কিন্তু একটা পানিশেবল অফেন্স, শাস্তিযোগ্য একটা অপরাধ। আর ইলেকশন কমিশন কিন্তু স্পষ্টভাবে এটা বলে দিয়েছে, এটা একটা শাস্তিযোগ্য অপরাধ, এই জিনিসটা করবেন না। আর ফর্মে যাই করুন, এই ফর্ম ফিল আপের সময় নিচে যে দু হাজার দুই সালের নাম্বারগুলো রয়েছে সেগুলো কোনোভাবেই ভুল করা চলবে না, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা বুঝে ফর্ম জমা দিন, কাজ করুন। enumeration form জমা দিলেই আপনার ড্রাফট রোলের নাম থাকবে। ড্রাফট রোল হওয়ার পরে তখন বাছাই পর্ব শুরু হবে যে কে কে মূল নিবাসী ভারতীয়, কে কে অন্য ভিন দেশ থেকে এসে ভোটার লিস্টে নাম তুলেছে, ভালো মন্দ এইসব জিনিসগুলো, খারাপ ভালো, বাছাই পর্ব শুরু হবে ড্রাফট রোলের পর। আপাতত ড্রাফট রোলটা ইম্পর্টেন্ট, সেখানে যাতে আপনার নামটা আসে তার জন্য আপনারা ইমিডিয়েট ফর্ম জমা করুন, খুবই তাড়াতাড়ি ফর্ম জমা করুন আপনার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করে। ধন্যবাদ।